দর্শক মন্ডলী চলে এসেছি আমরা সুন্দর বেলুন পাপিং গেম চ্যালেঞ্জ ভিডিও নিয়ে দেখতে পাচ্ছেন আমাদের কুখ্যাত খেলোয়াড়রা চলে এসেছে কুখ্যাত বিখ্যাত খেলোয়াড় ওরফে ইধার মেহে আরাফাত তারপরে আছে সাকিবুল তারপরে আছে বাসার তারপরে রয়েছে আমাদের রাকিব তারপরে রয়েছে সামিউল সেই কুখ্যাত খেলা আমাদের আর একজন রয়েছে আমাদের সেই সাব্বির তো আমরা একই অপরের বেলুন ফাটানোর চেষ্টা করব প্রত্যেক জনের একটি করে হাতে বেলুন আছে নিজের বেলুন বাসাতে হবে অন্যের বেলুন ফাটাতে হবে হাতে তো ফাটা যাবে না হ্যাঁ নিজের বেলুন বাসাতে হবে অন্যের বেলুন ফাটাতে হবে হ্যাঁ রেডি তোমরা রেডি কে পারে নিজের বেলুন ফাটাতে বাইরে আগে বাইরে গেলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে

নিজের বেলুন বাঁচাতে হবে অন্যের বেলুন ফাটাতে হবে এই প্রতিযোগিতায় দেখতে পাচ্ছেন আমাদের দাও যদি দেখতে নিজের বেলুন বাঁচাতে হবে অন্যের বেলুন ফাটাতে হবে দেখা যাক এই প্রতিযোগিতায় আমাদের তিনজন প্রতিযোগী বেঁচে গিয়েছে

দেখা যাক দেখা যাক বেলুন ফাটানোর প্রতিযোগিতায় দেখতে পাচ্ছেন এবং সাকিবুল তিনজনের তিনজনের নামই স

কেমন লাগছে সকলকে হারিয়ে শেষ পর্যন্ত উইনার হয়েছে আমাদের সাব্বির চাচা তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আপনারা চলে দেখতে পাচ্ছেন সাব্বি চাচু তুমি যে এতক্ষণ যাবৎ খেললে